আপনাদের প্রাণপ্রিয় shakib khan, ওনাকে সবাই আমরা অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। প্রেমের গুঞ্জনে দু চোখের ঘুম কাড়ে, কেন প্রেম ঘুম করে। এত সুন্দরভাবে সবাই এই শীতের রাতে আসলে বসে প্রোগ্রাম এনজয় করছে। আমি ডেফিনেটলি আমার এখানে যারা প্রোগ্রাম অ্যারেঞ্জার আছেন, সম্মানিত নাজমুল ভাই থেকে শুরু করে প্রত্যেকে যারা যারা আমাকে এখানে ইনভাইট করেছেন, সবাইকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। আমি আসলে বারবার আসতে চাই আসামে শুধুমাত্র আপনাদের জন্য। আচ্ছা, এখানে আমার আমার যে ভক্তরা আছেন, যে ভালোবাসা দর্শকরা আছেন, আমার যে প্রিয় মানুষগুলো আছেন, সেখানে পাগলি বেশি না পাগলু বেশি? হ্যাঁ, আপনাদের প্রাণপ্রিয় shakib khan, ওনাকে সবাই আমরা অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তো যেভাবে সবাই আসলে চিৎকার করছে shakib khanকে নিয়ে, shakib khanের জন্য একটা জোরে করতালি হয়ে যাক। Thank you, thank you so much. আসলে খুবই ভালো লাগছে। আমি shakib khan আমরা জুটি সহকারে অনেকগুলো সিনেমা আপনাদের উপহার দিয়েছি এবং আপনাদের ভালোবাসায় আমরা আছি, থাকতে চাই। এখন যে পাগলুরা যে বেশি, পাগলুদের জন্য কি কিছু হবে নাকি একটু? এক দুই নয়? ওকে।